তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে হ্যাপি হোম বাবুদের স্কুল, চাকদা হ্যাপি হোম স্কুল। এইখানে প্রচুর বৃষ্টি হয়েছে। তো দেখো বৃষ্টি হওয়ার পরে এরকম অবস্থা, জল এই পাশেও জল, ও পাশেও জল, কিন্তু ও পাশে আজকে যায়নি, তাই তুলতে পারিনি। এটা বাবুকে গেট থেকে বের করে নিয়ে এসেছি। এখন স্টেশনে চলে এসেছি। আজকে পুজো হচ্ছে মঙ্গলবার, বজরংবলীর পুজো হচ্ছে। আমরা এখানে প্রণাম করে এবার বাড়ির দিকে চললাম হেঁটে হেঁটে। মা ছেলে মিলে ট্রেনের লাইন ধরে রাস্তায় সব জিনিস দেখতে দেখতে। আর দেখো বাড়ির সামনেও কিছুটা জল হয়েছে। তো যেহেতু আমরা আজকে টোটোতে আসিনি, মানে টোটোওয়ালা আসেনি, তাই আমরা এভাবে হেঁটে জল পাড়ি পাড়িয়ে আসছি। বাবুকে বললাম কোলে ওঠো, বাবু খুব আনন্দ, কোলে উঠবে না, জল পাড়িয়ে যাবে। বলছে মা সাঁতার কাটবো, দেখো সুইমিং করবো। তো এটা উত্তর লালপুর নতুন পাড়া প্রাইমারি স্কুল সামনে অবধি জলটা ছিল।